একশো দিনের কাজের টাকা আবাস যোজনার টাকা গ্যাসের মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবিতে বাসন্তী হাইওয়েতে রাজ্যপালের সামনে রাস্তা অবরোধ করার চেষ্টা করে গ্রামবাসীরা বেশ কিছুক্ষণ রাজ্যপাল আনন্দ বোসকে দাঁড়িয়ে যেতে হয় তিনি গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ প্রশাসন এক কথাই বলা যায় বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বাসন্তী হাইওয়ে অবরোধ করার চেষ্টা করে একেবারে রাজ্যপালের সামনে ব্যুরো রিপোর্ট দিননাথ স্ট্যান 龙哥，龙哥， ভিডিও <muchas> মেশিন <muchas> बावन बुकूर আমরা মূলত আজকে যে কেন্দ্র সরকার একশো দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনায় যে টাকা দিচ্ছে না দীর্ঘদিন মানুষ বঞ্চিত তার জন্য আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পদে নেমেছি রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করলিগুলো আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের আমরা ন্যায্য কাজ করেছি আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক আর দাবি আছে ঘর আবার যোজনা যে ঘর সেই ঘরে আমাদের নাম আছে সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি কেন্দ্র সরকার এটি আটকে রেখেছে আমার নাম নিজামুদ্দিন আহমেদ মানুষ গরিব মানুষ খেটে খাওয়া মানুষ দিনমজুর মানুষ আমরা তার জন্য রাজ্যপালের সামনে আমরা পদ অবরোধ করেছি যাতে আমরা একশো দিনের টাকাটা আমরা পাই এবং ঘরে যে সমস্ত বাংলা আবাস যোজনার টাকা আবাস যোজনার টাকা যেগুলো আটকে দিয়েছে সেগুলো যাতে আমরা পাই তার জন্য আমরা রাজ্যপালের সামনে আমরা মতব আমরা নাম